আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে, যদি বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে যায় তাহলে আপনার করণীয় কী? হ্যাঁ দর্শক, এই সিজনটাতে দেখা যাচ্ছে অনেক রোগী আমাদের কাছে আসছে যাদের বাচ্চার প্রস্রাবের পরিমাণটা অনেক বেশি কমে গেছে। নর্মালি বাচ্চা যে পরিমাণে প্রস্রাব করতো তার চেয়ে কম করছে এবং যা প্রস্রাব করছে সেই প্রস্রাবটা অনেক ঘন প্রস্রাব হচ্ছে এবং অনেক গাঢ় প্রস্রাব হচ্ছে, দেখতে কালারটা অনেক হলুদ আকার প্রস্রাব হচ্ছে। কনসেন্ট্রেটেড ইউরিনের একটা অন্যতম কারণ হচ্ছে এক্সেসিভ ইনসেন্সিবল লস এবং কম ইনটেক করা। মানে যদি বাচ্চা কম পরিমাণ পানি খায় অথবা যদি আপনি বাচ্চাকে দেখা যায় যে কোনো অসুস্থতার কারণে বাচ্চা যদি বমি করে অথবা বাচ্চার পাতলা পায়খানা হয় অথবা আপনি যদি ঘন করে ওরসালাইন খাওয়ান, এসব ক্ষেত্রেও দেখা যায় যে বাচ্চার প্রস্রাবের পরিমাণটা অনেক কমে যেতে পারে। এবং দেখা যায় যে বাচ্চা যদি কম পরিমাণ পানি পান করে তাতেও কিন্তু প্রস্রাবের পরিমাণটা কমে যেতে পারে। এমন কোনো সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে আপনাকে আগে খেয়াল রাখতে হবে যে কারণটা কি, বাচ্চা কি পরিমাণে কম খাচ্ছে নাকি বাচ্চা যা খাচ্ছে তার চেয়ে বেশি শরীর থেকে বের হয়ে যাচ্ছে পায়খানার মাধ্যমে অথবা বমির মাধ্যমে। যদি বাচ্চা পরিমাণে কম খেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তাকে বারবার তরল জাতীয় খাবার খাওয়ার জন্য উৎসাহিত করতে হবে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে নর্মাল স্যালাইন। আর যদি বাচ্চার কোনো কারণে বমি অথবা পাতলা পায়খানার কারণে শরীর থেকে লস হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই সেটা রিপ্লেস করতে হবে, সেক্ষেত্রে নর্মাল স্যালাইনই বেস্ট। কোনো কোনো ক্ষেত্রে আমরা যদি ভুল করে ঘন ওরস্যালাইন খাইয়ে থাকি সেক্ষেত্রে যদি বাচ্চার প্রস্রাব কমে যায় তাহলে অবশ্যই নিকটবর্তী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।